বাংলাদেশের আতঙ্ক কাটিয়ে সুস্থভাবে বাড়ি ফিরল মেডিকেল পড়ুয়া। জানা গিয়েছে, উত্তর দিনাজপুর জেলার চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের শেখ বস্তি গ্রামের বাসিন্দা শাহবাজ হোসেন ডাক্তারি পড়তে বাংলাদেশের ঢাকায় গিয়েছিল। বেসরকারি একটি মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের পড়ুয়া সে। গত কয়েকদিন আগে হঠাৎ বাংলাদেশ ছাত্র আন্দোলন শুরু হয়। এরপর আস্তে আস্তে উত্তাল হয়ে পড়ে গোটা বাংলাদেশ, বন্ধ ইন্টারনেট পরিষেবা। এই খবর জানতে পেরে আতঙ্কে ভুগছিলেন পরিবারের সদস্যরা। শেষমেশ ভারত সরকারের সহযোগিতায় রবিবার বাড়ি ফিরলেন শাহবাজ হোসেন নামে ওই ডাক্তারি পড়ুয়া। ছেলের বাড়ি ফিরতেই স্বস্তিতে পরিবার।
একটা ভালো করে জেলা বর্ডারে গ্রুপের মধ্যে না
থেকে লেগেছে সম্ভবত।
হুম, আমার পার করে গেছে ইনভাইরমেন্ট প্রবলেম হচ্ছে না ঢাকা।
এখানে কেমন তারপরে সে এয়ারপোর্টে কি করে আসলে?
এয়ারপোর্টে যে ই ওই হ্যাঁ স্যার আমাদের ই করে দিয়েছিল,
ও
অ্যাম্বুলেন্স এসে।
ইন্ডিয়া পৌঁছানোর আগে অবধি কেমন ছিল এখানে?
ইন্ডিয়া পৌঁছানোর আগে অবধি ভয় ছিল কি আর কিছু। আমি তো সেদিনকেও ইয়ে করছিলাম স্যার কি অ্যাম্বুলেন্স আসবে কি না কেন, ওর আগে একদিন আগে অ্যাটাক হয়েছিল অ্যাম্বুলেন্সের উপরে।
এটা তো প্রবলেম হয় না প্রচুর।
হ্যাঁ বল কথা।
কি নাম তোমার?
কি করে
শাহবাজ হোসেন।
কোথা কোথায় পড়াশোনা করো?
ঢাকাতে।
ঢাকাতে। ঢাকার কোথায়?
হ্যাঁ, ধানমন্ডি।
এই যে বাড়ি ফিরে আসলে, বাংলাদেশে এত অশান্তি, হ্যাঁ, ওখানে যখন ছিলে তখন মনের অবস্থা কেমন ছিল?
ভয়েস কল করে
মনের অবস্থা বলতে গেলে ভালো অত না, because কেন কি আমরা কোথাও একটা জায়গাতেই হতো সবসময়, কোথাও মুভমেন্ট হতো না আমাদের, ইভেন কি আমাদের নেট থেকে নিয়ে সব কিছু অফ ছিল, আর একটা সব দিক থেকে জিনিস ঠিক হচ্ছিল না, সব দিকে মারপিটের ইয়ে হচ্ছিলো, যা ছিল বা যা হচ্ছিলো। অ্যাকচুয়ালি আমরা ইন্টারনাল ইনফরমেশন অত বেশি জানি না, কেন কি যেহেতু সব কিছু অফ ওই টাইমে, আর আমরা হচ্ছে ওইখানকার ছাত্রও না কি আমরা সব কিছু জানবো আগে কী হচ্ছিলো কি না, প্রপারলি আমরা এইসব কিছু জানতাম না। তো মনের অবস্থা এটাই ছিল কি তাড়াতাড়ি জিনিস সব ঠিক হয়ে যাক আর সব আবার নর্মাল যেরকম ছিল। তাই সে
কি কি অসুবিধা হচ্ছিল ওখানে?
অসুবিধা হচ্ছিলো কি এখন ছাত্র আর গভর্নমেন্ট নিয়ে প্রবলেম চলছিল, তো গভর্নমেন্ট আর ছাত্র নিয়ে প্রবলেম চলছিল, তো অবভিয়াসলি মেডিকেল ছাত্র যেগুলো ছিল স্পেশালি ওদের এই সমস্যাটা ছিল। তো আমরাও তো এমবিবিএসেরই, তো এমবিবিএসের যে সমস্যা ছিল, তো মেন প্রাইমারি যে ই হচ্ছে টার্গেট ছিলাম আমরাই, কি মেডিকেল ছাত্র আমরা, মানে সবাই, শুধু আমরা না।
তো বলছি যে মানে তোমাদের কি কি অসুবিধা হচ্ছিল, মানে কি কি পরিষেবা পাচ্ছিলে না?
কি সবথেকে ইম্পর্টেন্ট ছিল কি বাসাতে এইটা জানা যাচ্ছে না কি কী আছে, কীরকম আছে, ঠিক নাই না কীরকম আছে সব জিনিস। এটাই সবথেকে মেন যে এই প্রবলেম ছিল, কেন কি তুমি ওখানে কি তুই ঠিকও থাকো, বাড়ির একটা প্রবলেম থাকে কি সবসময় জানতে চাই কি সব নর্মাল আছে কি না, এটাই কমিউনিকেশন হচ্ছিল না প্রপারলি।
কেন?
হ্যাঁ, because আমাদের ইন্টারনেট অফ ছিল,
ফোনেও কথা হচ্ছিল না।
ফোনেও কথা হচ্ছে, ফোনে জ্যাম টাইপ জ্যাম হয়ে যাচ্ছিলো, মানে ইনফ্যাক্ট দশ বারো বার যদি একবার আপনি একটা জিনিসই বলেন তো হতে পারে একবার একটা মানুষ ওই দিক থেকে আনসার পায়।
আচ্ছা, জ্যামার লাগানো থাকলে যেমন হয় তেমন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জ্যামার টাইপের হয়ে গেছিলো।
তো বাড়ির সঙ্গেও যোগাযোগ করতে পারছিলে না?
না, বাড়ির সঙ্গে হচ্ছে না যোগাযোগ প্রপারলি।
তো বলছি আরো যারা বাইরে আছে, আরো কি কেউ আছে তোমার সহপাঠী
আমার এখন ফ্রেন্ডস আছে, ফ্রেন্ডস কলিগস, হ্যাঁ ইন্ডিয়ারই আছে, সেভেন এইট পিপলস আছে।
এই দেশে? ওরা এখনো ফিরতে পারেনি?
ফিরতে পারেনি, ওদের বাসা আসলে এখানে না, মানে যে আমার বাসা হচ্ছে এখানকারই। আমি খুব ফ্লাইট থেকে যদি চলে যাই আমার বাসা এইদিকে পাশে। তো কিছু কিছু মানুষের বাসা হচ্ছে জম্মু কাশ্মীর বা তো কিছু অন্য ডিফারেন্ট জায়গাতে। তো ওরা যারা ডিফারেন্ট জায়গা থেকে আসে, অনেক ডিস্টেন্ট জায়গা থেকে আসে, তারা এখন ইনফরমেশন মানে বাড়িতে অ্যাকচুয়ালি যখনই কেউ বাড়ি যাবে তো ওদের প্যারেন্টসকে আগে ফোন কল করতে হবে। আমাদের কাছে এত অ্যামাউন্ট থাকে নাকি একবারে ফ্লাইটের টাকা আমরা ই দিব বা তো ওই টাইপের থাকবে। আমাদের মানে নর্মাল ছাত্র যে যত টাকা থাকে সেই হিসাবে থাকে। আর ফ্লাইট পার দশ মিনিটে বলতে পারো এক এক হাজার টাকা, দুই দুই হাজার টাকা করে টিকিট ইনক্রিজ হতে আছে প্রাইস। তো অবভিয়াসলি আমাদের কাছে অত ফাইন্যান্সিয়ালি থাকে নাকি আমরা ইনফর্ম দিতে পারবো বা তো আমরা যেতে পারবো, মুভমেন্ট দেখাতে পারবো। তো এটাই মেন ই প্রবলেম।
এখন এত যুদ্ধের পরে বাড়ি ফিরেছো, কেমন লাগছে?
বাড়িতে অবভিয়াসলি অনেক সবথেকে ইম্পর্টেন্ট কি সিকিওর ফিল হচ্ছে কি সব ঠিক আছে এখন মানে এখানে, কিন্তু তাও চাই কি ওখানে যত তাড়াতাড়ি হোক সব ঠিক হয়ে যাক, আগের মতন নর্মাল হয়ে যাক। আর যত বাচ্চা আছে ওখানে, যত আমার ফ্রেন্ডস বা তো কালিগস যত আছে, ওরা যত তাড়াতাড়ি হতে পারে এখানে এসে যাক বা তো যেখানে ওদের ইয়ে আছে, বাসা আছে।
ছেলে বাড়ি ফিরে আসলো, কেমন লাগছে?
খুব আনন্দ ফিলিং হচ্ছে। আরও আনন্দ ফিলিং হবে যাতে সমস্ত বাচ্চা ইন্ডিয়ার যারা আছে ওইখানে তারা সবাই আপন আপন বাড়ি ফিরে যেতে পারে।
এই জন্য আমাদের government, West Bengal government, government of ইন্ডিয়াকে খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়া উচিত।
বলছি যে এই যে কমিউনিকেট হচ্ছিল না ছেলের সঙ্গে, বলছিল ইন্টারনেট ছিল না, ফোন করা যাচ্ছিল না, জ্যামার টাইপের কিছু একটা ছিল, এ, ওই সময়টা কথা হচ্ছিল না, কেমন মানে মনের অবস্থা কেমন ছিল?
তখন তো মনের অবস্থা কি, থাকা না থাকা সেই সেম মনে হচ্ছিল যে কোথায় আছি, কোন কিসে আছি আমি, বাচ্চার সঙ্গে যোগাযোগ নেই, কোনো কানেকশন নেই। তারপরে ফোনে টপ আপ ভরে কথা বলছি, কোনো সময় ওর কথা আসছে, কোনো সময় আমার কথা শুনতে পাচ্ছি। এইভাবেই কোনো রকম শুধু চলছিল। তা ওর গলা শুনতাম তো ভালো লাগতো যে ছেলেটা এখনও ভালো আছে, কোনো রকম ই প্রবলেমে নেই। তাছাড়া আমি ওদের কলেজেরও দেখছি যে ওরা খুব কেয়ার নেয় বাচ্চাদের উপর, কোনো ধরনের প্রবলেম ফিলিং হলে ওরা সবাই ওদের সাথে থাকে। প্রিন্সিপাল বলেন, ওইখানকার কলেজ যারা স্টাফ আছে সবাই ওদের খুব সঙ্গে থাকে, ওরা ছাড়েনি, সবসময় সাথ দিছে, ওদের পৌঁছে দেওয়া হয়েছে এয়ারপোর্ট অবধি। এটা খুব ওদের জন্যও ধন্যবাদের জানানো দরকার আমাদের। আর সমস্ত বাচ্চাকে নিয়ে আসাটা আমাদের গভর্নমেন্টের খুব তাড়াতাড়ি জরুরি আছে, কেন আমরা তো টিভিতে দেখছি যে কি হচ্ছে, সেখানে যারা থাকে ওদের ইন্টারনেট কানেকশন নাই, কোনো রকম ইয়ে পাচ্ছে না, ওরা বুঝতে পারতেছে না, কিন্তু আমরা তো বুঝতে পারছি যে কি পরিস্থিতিতে আছে। এই জন্য আমাদের গভর্নমেন্টকে তাড়াতাড়ি রেস্কিউয়ের ব্যবস্থা করা উচিত।
আপনার নাম?
আমার নাম আবিদ হোসেন।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.